তাদের কন্ট্রোলে এখন এনটিএমসি ন্যাশনাল টেলিমোনिटरिंग সেল এটা যখন ছিল প্রথমে এটা ইয়া ছিল হচ্ছে একজন মেজর এই আমලි সরকার এটাকে মেজর থেকে কর্নেল কর্নেল থেকে ব্রিগেডের ব্রিগেড থেকে মেজর আর এবং এইটাই হয়েছে হচ্ছে এটা যে কত একটা পাওয়ারফুল টুল এইটাই কিন্তু সমস্ত পলিটিশিয়ান থেকে শুরু করে এখন যে তারা যে ইসরাইল থেকে পাওয়ারফুল মেশিনগুলো কিনেছে স্পাইওয়ার গুলা কিনেছে যেটা দিয়ে টেলিফোন মনিটরিং করে এই মনিটরিং গুলা যে করে সেটা হচ্ছে এটা দিয়ে এক একটা মেশিন দিয়ে তিনশো জনের মতো কন্টিনিউয়াস মনিটর করা যায় এইগুলো দিয়ে আর্মিকে কন্ট্রোলে রাখছে তো এটা দিয়ে সাংবাদিক যারা সাংবাদিক থেকে শুরু করে সাংবাদিক থেকে শুরু করে মানে পাবলিক সার্ভে যারা আছে পলিটিশিয়ান বিরোধী দল সবাইকে সবার সবকিছু তো সরকার জানতো এই কারণেই তো তাদের সাকসেসটা এই এটাই হচ্ছে তাদের সাকসেসই এই জিনিসটা এখন জিয়া চলে গেছে তাই না খুব খুশি আপনারা আচ্ছা কে দায়িত্বে আসছে মেজর জেনারেল রেদুয়ান মেজর জেনারেল রেদুয়ানকে মেজর জেনারেল রেদুয়ান হচ্ছে ওনার বাবার নামটা আমি জানি না কিন্তু ওনার বাবা প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্টাফ ছিলেন এবং পরবর্তীতে জিয়াউর রহমানের হত্যার পিছনে ওনার ফাদারকে দায়ী করে পরবর্তীতে হ্যাং করা হয় এই অফিসারটাকে ইজ এ গুড অফিসার ইজ এ গুড অফিসার কিন্তু তাকে পিক করে আওয়ামী লীগ যত ধরনের সুযোগ সুবিধা আছে দিয়ে এখন এখন দিয়েছে তাকে টেলিফোনির ট্রেনিং সেলের এবং আপনি কি সুন্দর করে দেখবেন যে এই বিপ্লবের যে একটা ইয়াং ছেলে নামটা ভুলে গেছে ওকে দিচ্ছে টেলি কমিউনিকেশন এটার ইয়া ও কি জিনিসটা বুঝবে রিদান সার তো তাকে গিয়া ওই কি আফতার টাওয়ার দেখায় বলবে এটা হচ্ছে টেলিমনিটরিং সেল ও তো কিছু জানে না তো সে এবং ওইটা দিছে হচ্ছে ওখানে সো এখানের মধ্যে মানে সিরিয়াস একটা মিসকোর্ডিনেশন চলতেছে এবং এই আমি মনে করি যে টেলিফোন মনিটরিং যেটা এটা এখনো সরকার যারা সরকার বিরোধী তাদের এগেন্স্টে ব্যবহার করতেছে এখনো আমার ঢাকায় যারা ফ্রেন্ড আছে তারা এখনো কথা বলতে ভয় পাচ্ছে বিকজ তারা জানে যে এই রিজিমটা এখনো পাওয়ার তারা এখনো ফ্রিলি কথা বলতেছে না আমরা যারা অ্যাক্টিভিস্ট আছি তারা বিভিন্ন সময় ফেসবুকে লেখি এবং ডিজিএফআই এনএসআই রেগুলার যে বর্ড যেগুলো বর্ড কমেন্ট যারা করে তারা স্টিল অ্যাক্টিভ আমরা ইকবাল করিম ভুইয়াকে রেজিস্ট্যান্স দিছি যে সে ভারতীয় তার পক্ষে ফেক অ্যাকাউন্ট নিয়ে আমার ইয়াতে লাগাতার একজন একটা কথা বলে আরেকটা একটা ফেক অ্যাকাউন্ট আছে তাকে সাপোর্ট করে এই জিনিসগুলা করতেছে হচ্ছে ডিজিএফ আই এর এই ডিজিএফ যতগুলা তারপরে আর আরেকটা জিনিস আমরা আয়না ঘর দেখতেছি আয়না ঘর থেকে লোকজন মুক্তি পাইছে দেখতেছি আয়না ঘর যারা যারা করছে যারা যাদের তরফ যাদের

ইয়া নিতে হবে কন্ট্রোল নিতে হবে তাদের যে মেশিনগুলো আছে তারা দেখতে হবে তারা কাকে কাকে মনিটর করতেছে এদের যে পাস্ট রেকর্ড আছে এই যে তার তার সমস্ত কিছু ডিলিট করে দিয়ে গেছে বাট এখনো আমরা আছি হচ্ছে তাদের কন্ট্রোলে এই কন্ট্রোলটা না যাওয়া পর্যন্ত এই দেশে যে এখন একটা আনরেস্ট চলতেছে যেটা আওয়ামী এবং এবার তারা দিন দিন স্ট্রং হচ্ছে এই জন্যই জয়ের স্টেটমেন্ট এখন চেঞ্জ হয়ে গেছে কারণ তারা দেখতেছে তার লোকজনই এখনো গ্রাউন্ডে আসে এবং এটা তো তারা চিন্তাও করতে পারেনি আরেকটা জিনিস হচ্ছে যখন আমাদের আর্মিতে অনেক কু হয়েছে এখন বলতো কু হওয়ার পরে কি হয় কুটা হয়েছে এর দিন ওই সেম জিনিস যারা ফাঁসিতে ঝুলার ঝুলে যাবে আর যারা আছে দেখি বাট এখনো তারা কোনো কিছু করতেছে না এটা একটা বিগ থ্রেট তারপরে আমাদেরকে কন্টিনিউয়াস ভারতের যুজু ভয় দেখানো হচ্ছে এই জিনিসগুলো মিলে আমাদেরকে একটা অস্থিতিশীল পরিস্থিতি স্বীকার করতে করতেছে এবং এইটা আমাদেরকে ইমিডিয়েটলি সলভ করতে হবে ইমিডিয়েটলি সলভ কিভাবে করতে হবে এই রেজিভের যে যারা ক্রাইম অ্যাগেন্স্ট হিউম্যানিটি করেছে যারা হেলিকপ্টার থেকে গুলি করেছে জনগণের কাছে গুলি করেছে যারা ওখান থেকে বম ড্রপ করেছে যারা ওখান থেকে গ্রেনেড ড্রপ করেছে একটা ঢাকা হচ্ছে সবচেয়ে মানে সবচেয়ে ডেন্স পপুলেটেড ইন সিটি ইন দ্য ওয়ার্ল্ড এই জিনিসগুলো যদি আমরা এখনই না করি হ্যাঁ সব একসাথে করা যাবে না কিন্তু মেইন মেইন যে মাথাগুলো আছে এদেরকে যদি সরায় দিই বাকিটা এমনিই পড়ে যাবে আর ওইটা কেমনে হবে এইটা তো আমার ওয়াকার সারকে বুদ্ধি দেওয়ার কিছু নাই হি উইল জাস্ট কল কল এ কোম্পানি ওয়ান অর টু কোম্পানি ইফ নিড ইস এ ব্যাটলিয়ান উনার লয়াল যেটা আছে উনি হি ক্যান চুজ হিজ ব্যাটলিয়ান কমান্ডো ব্যাটলিয়ান সবচেয়ে বেস্ট সিচুয়েশনে আছে ঢাকায় অলরেডি দুইটা কোম্পানি আছে আনবে ওইটা নিয়ে জাস্ট যাবে ওদেরকে রিটায়ার করায় দিবে রিটায়ার শেষ হি মানে যার যে পরিমাণ ক্রাইম করেছে সেই অনুযায়ী আইদার অ্যারেস্ট হবে আচ্ছা এটা উনি জানা করতেছে না রয়ের ইন্ধন ছাড়া এটা হচ্ছে না এবং এই যারা এই এই জিনিসগুলো যদি এই অনিয়মগুলো যারা করেছে যারা গুম খুন করেছে ঢাকা শহরের মধ্যে গোলাগুলি করেছে এই জিনিসগুলো যদি জাস্টিস আমরা না করতে পারি তাহলে এই আন্দোলন আমরা সফল বলতে পারবো না আমরা সফল বলতে পারবো না সো আমি আশা করি সেনাবাহিনীটা যেহেতু প্রফেসর ইউনুস স্যারের আন্ডারে আছে। উনি এটা ইমিডিয়েটলি দেখবেন এবং আর্মির এই যে সমস্ত মনিটরিং টনিটরিং আছে যেগুলো আছে এগুলো উনি কন্ট্রোল নেবেন এটার এবং এই কন্ট্রোলটা এবং আমি মনে করি না সেনাবাহিনী এমন একটা জায়গা যে এখন হ্যাঁ এক থেকে দশ পর্যন্ত সবাই আওয়ামী লীগ ইফ ডিটস এভরিবডি গোলস হোম সেনাবাহিনীতে অফিসারের কোনো কমতি নাই দরকার হলে এই মেজর উইল বি কর্নেল টুটে মেজর বি ক্যান বি যে সিনিয়র মোস্ট লেফটেন্ট কর্নেল বি এলবি ব্রিগেডিয়ার টুডে বাট আমাদেরকে রাইট ম্যানটা রাইট জায়গায় ইমিডিয়েটলি আনতে হবে আদারওয়াইজ এইরকম একটা রেগুলেশন হলে এরকমই হয় আমরা আওয়ামী লেসমেন্সার দিয়ে যত তাড়াতাড়ি সরাবো দেশটা তত স্থিতিশীল হবে ততই ওই জয় বেটা ওই মানে যখন কথা বলে তো টালের মতো আসে আর কি তখন সে তখন তার হুসটা হবে আর কি বাট সে মনে করতেছে এখনো আমাদের লোকজন এখনো কন্ট্রোলে আছে সো হি ক্যান সে এনিথিং সো আমাদেরকে এটা সতর্ক থাকতে হবে আচ্ছা যদি কোনো কোশ্চেন থাকে আমি দেখি

সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিসটা বলতে ভুলে গেছি আপনারা কি দেখেছেন একটা টুইটারে হাসিনা নাকি ভারতের আর্মিকে বলেছে ইনভাইট ইনভাইট করেছে করেছে এবং এইটাই কিন্তু ভারতীয় আমাদের যে বলে সো আমাদের অবিনাশ পালওয়ালের পঁচিশে পঁচিশে জুলাইয়ের যে আর্টিকেলটা ওইটাতে কিন্তু বলেছিল যে দু হাজার নয় সালেও তারা রেডি ছিল যে যদি কোনো ক্রাইসিস হয় ইন্ডিয়ান আর্মি আসবে কার ইনভাইটেশনে আন্তর্জাতিক ইয়াকে দেখাইতে হয়েছে তারা ইনভাইট করতেছে না ওই দেশের লেজিটিমেট প্রাইম মিনিস্টার তাদেরকে ইনভাইট করেছে সো শেখ হাসিনা এইবারও ইন্ডিয়ান আর্মিকে অনুরোধ করেছিল একই কমেন্ট বারবার ইলিয়াস সালি কি বেঁচে আছে আমি অ্যাকচুয়ালি আগের থেকে যে সমস্ত ইনফরমেশন পেয়েছি আমি একটা আগে লেখাতেও লিখেছি যে হ্যাঁ ইয়া কি বলে আদমি স্যার বেঁচে আছে ওটা আমি বলেছিলাম এখন দেখা যাচ্ছে সে বেঁচে আছে ইলিয়াস আলী সমত বেছে নিয়ে আল্লাহ তাকে বেহেস নসিব করুক এই ফ্যাসিস্ট হাসিনা এবং সবচেয়ে কথা হচ্ছে এই আয়না ঘরের জিনিসটা আমরা দেখেছি একজন পুলিশ মাসুদ ধরনা সে অলরেডি বলছে যে কিভাবে জিয়াল হাসান তাকে ইয়াকে ইলিয়াস আলীকে হত্যা করেছে বাট স্টিল জিয়াউল হাসান ইজ নট ইন দ্য কাস্টাডি আমি বলতেছি নট ইন এ প্রপার কাস্টাডি সে এখনো ফোন ইউজ করতেছে আপনি আছেন শেখ হাসিনাকে নিয়ে চাপটা কোথা থেকে আসছে সেটা বিশ্লেষণ করে জাতিকে জানান যে এইভাবে মিডল ইস্টের আওয়ামী লীগ পরে যাওয়া যায় কিন্তু মানে আমি তো এইটাই বললাম যে এখন প্রেজেন্ট যে সিচুয়েশনটা যেহেতু আমরা আওয়ামী রেজিমের যে যে লট ভোটটা এখনো বিভিন্ন ইম্পর্টেন্ট অর্গানাইজেশন চালাচ্ছে এদেরকে আমি স্যাক করতেছি না এদেরকে বাড়ি পাঠাচ্ছি না সো দে আর গেটিং স্ট্রং সো এগুলাকে সরাই দিলেই এই যে এখন যে যে সমস্যা হচ্ছে এগুলা আমার আমার অ্যাসেসমেন্ট হচ্ছে এটা আর কি ইফ প্রফেসর ইউসুফ লাইফ ইজ ইন ডেঞ্জার আমি মনে করি যে যারা এস এস এ আসে এদের মধ্যে ইন্ডিয়ান প্রভাব থাকার সম্ভাবনা আছে সো আমি মনে করি যারা দায়িত্বে আছেন তারা স্ক্রুটিনি করবেন এই ব্যাপারে এবং তাকে অবশ্যই ইয়া দিবেন ইয়া দিবেন বাট এক এই মুহূর্তে ইন্ডিয়া এত কাজ করবে না কারণ জানে যে তার হি গট গুড ফ্রেন্ডস ইন দ্য ওয়ার্ল্ড স্পেশালি আমেরিকা আমেরিকা তার গুড ফ্রেন্ড সো তাকে এবং যেহেতু আমেরিকান দেশে তো তার অ্যালায়েন্স আছে সো তারা এই অ্যাডভেঞ্চারটা নাও নিতে পারে কিন্তু আমাদের সতর্ক থাকতে কোনো সমস্যা নাই ধন্যবাদ আজকে এখানে শেষ করছি পরবর্তীতে কোনো আপডেট থাকলে জানাবো আল্লাহ